বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. আজ একুশ এগারো দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার বিকাল সময়। এখন বরের হুজুর হাসতেছে। বরের হুজুর এমনি আইন, বরের হুজুর দেখছেন হাসে হাসে। বরের হুজুর আমার বড় কয় দইব বড়ই। তো এই দেখতে পাচ্ছেন লক্ষ মানুষের ভিড় এখনো বিকাল সময় তিনটার উপরে বাজে। হ্যাঁ, একুশ তারিখ আজ নভেম্বর একুশ তারিখ বৃহস্পতিবার বিকাল সময়। আমি এখন হাটে ঢুকবো, আপনারা ঘুরে ঘুরে আমি হাটটা দেখাবো। আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. তো দেখতে পাচ্ছেন এখনো লক্ষ মানুষের ভিড় আছে। তো এটা আমার বাজার আমার ঐতিহ্য। Bangladesh এর চৌষট্টি জেলা থেকে মানুষ আসে আমার বাজারে, এই জন্য আমি গর্ব করি। এই যে গরুর হাট, এই যে দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান গরু, যে এক লাখ টাকা দামের আশি এক লাখ টাকা দামের সার, এগুলা অনেক দামে, আরো দামি গরু উঠছে ভিতরে। আরো গরু কিনে সিলেটের যে পার্টিগুলা এরা চলে গেছে, চলে যাচ্ছে গরু নিয়ে। আর এলো লোকাল এলাকার মানুষ, আর বিভিন্ন জেলারও এখনো আছে। হ্যাঁ, আমার বাজার আমার ঐতিহ্য ধর্মপাশা উপজেলা। এখনো বিকাল সময় এখনো প্রচুর গরু আছে। হ্যাঁ, ভালো অবিনাশ। এই আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এটা কত দাম হইছে মুরব্বী? সত্তর। এর কি না নাম না দেখছেন, সত্তর হাজার। এই শার্টটা সত্তর হাজার হইছে। এই যে কালো শার্টটা দেখতে পাচ্ছেন মুরব্বীর পাশে, সত্তর হাজারটা হয়েছে, এখনো দেয় নাই। এই দেন সারের উপরে সার উঠতেছে। এই যে বড় বড় গরু যাচ্ছে, এটা এক লাখ টাকা দামের গরু। এই দেন বড় বড় সার যাচ্ছে। এখনো বাজার আছে, বাজার এখনো ভেঙে নাই। আর গয়ে শালম শালম সারটা কারি দিয়া ব্যবসা লাগিয়া এ ঘরে সার বেচল থাকে রে।
না বেচার দরকার।
তোমার বাইনতে বিদেশ ফসল ইন্ডিয়া, তোমার দোকান আছে, তারপর দরকার শেষ নাই, এটা ঠিক আছে।
আমিও যাই গাম বাইরে,
তাই বাবা হ্যাঁ কৌকিদা এটা এটা লেবে চলতেছ তুমি বাইরে দেবা তাহলে রাত তোমার আর দেখতে পারবো না। তাহলে বাইরে যাও, জানো যাও, ফোন দিও আমারে।
যদি বাবা হয় তাহলে তো যাই আমি, আর
বাবা তো হইব, তোমার দুই ভাই দুই ভাই বিদেশে, বাবা হইব না মানে হইব, গ্যারান্টেড এটা। আচ্ছা ভালো থেকে সালাম।
আলহামদুলিল্লাহ।
এটা কত হয়েছে মুরব্বী? এটার দাম ছয়ষট্টি হয়েছে। কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, সত্তর, সত্তর বাহাত্তর হইলে। আচ্ছা, ঘরেন না, ঘরেন না, দেন একটু ওয়েট করেন, অপেক্ষা করেন। হ্যাঁ, তোমরা এটা এটা দাম কত হয়েছে?
এর দাম হচ্ছে ষাট,
এটা এটা কালোটা, কালোটা
পঁয়ষট্টি।
দেন, এই যে ষাট হাজার টাকা সার। এটা এটা পঁয়ষট্টি দাম হচ্ছে। কালো রংটা, এটা রংটা দুটা সমানই আবার। এটা একটু বড় হইব মনে হয় না? এটা বড়, বড় তো উঁচা তো এটা দেখা যায়, এটা বড়, এটা এটা উঁচা লাগে, সমানই। আচ্ছা, ভালো থাকিও, অপেক্ষা করো। এটা আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. ভালো ভাইয়া, হাটটা একটু দেখাই। তো বিকাল সময় এই যে বড় বড় গরু আছে এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ইন্ডিয়ান গরু সব দেখা যায়। এখানে এই যে এখানে এখানে যত গরু দেখতেছি ইন্ডিয়ান বেশিরভাগ। এই ঘরের ভিতরে গরু আছে অনেক। হ্যাঁ, আর যেসব দূর দূরান্তের পাইকার সিলেটের বা Bangladesh এর অনেক জেলা থেকে যারা আসে, দূর দূরের জেলা থেকে, তারা অলরেডি গরু কিনে চলে যাচ্ছে। আর এখানে যারা আছে বেশিরভাগ এখানে লোকাল লোকাল যারা গরু পাইকার, লোকাল পাইকারগুলো মানে আশেপাশে অঞ্চলের। আর দূরের যারা আছে এরা বেচাকেনা করে চলে যাচ্ছে। তো এই হাট উপলক্ষেই লক্ষ মানুষের সমাগম হয়, শুধু একদিনের জন্য, বৃহস্পতিবার। Bangladesh এর চৌষট্টি জেলা থেকে মানুষ আসে এই হাটে। এই জন্য আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ। আর শত বছরের পুরানো গরুর হাট, এটা পাকিস্তান আমলে বসছে, সরি ব্রিটিশ আমল, ব্রিটিশ আমল, তার পাকিস্তান আর Bangladesh. তো আমরা পাকিস্তান আর ব্রিটিশ দেখি নাই, কিন্তু Bangladesh দেখেছি। এনে দেখতে পাচ্ছেন বগারসের পার্টি, এই যে বগারসুর কই না, বড় বড় পাচুর, বাংলা হলো বড় পাচুর, আর হেরার আগে বগারসুর। আমি কাগজপত্র দিচ্ছি বড় পাচুর। আপনার গ্রামের নাম কি? বড় ডসিনর বড় কয়েকার পাঁচুর চতুর্থ। আপনারা এটা বিটলায় নাম দেন বগারসুর গ্রাম নিবাসী একটি সুখ সংবাদ, বগারসুর গ্রাম নিবাসী। আর বগারসুর গ্রামের নাম তো বড় পাচুর, অনেক কোন বগারাসুর, এটা সব বগারাসুরের পার্টি। যা দেখবেন এটা বগারাসুর। এই যে আরে চাচা চেহারাটা দেয়নি, আরে চাচা বাড়িল বড়, এই যে বগার বগারাসুর, বগার, এই যে Bangladesh ছিল বগারাসুর, Bangladesh ছিল বগারাসুর।
নরানি বলে আমার চেহারাটা তো দেখায় না তো এমনি দেখবো না আমার চেহারা Bangladesh দূরে দেখতাছি।
এই যে এই যে বগারাসুর, বড় পাঁচ, বড় বড় পাচুর,
বগারাসুর না বরবাজুর হই বগারাসুর এটা কতটি হুন্ডা আছে বা নাম কইতারে না দে আরেকখানা থেকে তৈব
না বড় পাচুর মানটা কি? বড় পাচুর, বড় বাছুর না,
বরবাজুর এই আছে সুরের আকারও নাই, এই আরো আকার নাই, বকার বকারও কোনো আকার নাই।
বড় বড় পাচুর, বড় বগার আসুর।
এটা আকারটা লাগায় আমরা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস। এই এই মডেল হয়ে গেছে, মডেল। এই মডেল মডেল মডেল। এই বা বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আচ্ছা মা, এই দোকান কবে থেকে লইলেন?
আর আমি তো তিন চার বছর হয়েছে তো, তিন চার বছর।
হ্যাঁ, এখানে বিশুদ্ধ লাগিয়া অন্য ওয়ার্ল্ডের না বিড়ি টিড়ি
হ্যাঁ হ্যাঁ। না, পুরো শেষ।
আরে এটা যত্ন রাখবেন, খাইল মতো বলা বলে। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। তো যাই, এখন এটা আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, আহ সুনামগঞ্জ জেলা, সিলেট, Bangladesh. এই যে অনেক বড় সার উঠছে দেখতে পাচ্ছেন, সার দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এটা প্রায় লাখ টাকা দামের উপরে গরু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এই যে গরুগুলা, এটা এটা অনেক বড়, লাখ টাকা দামের উপরে। এই যে দেন, লাখ টাকা নিচ্ছে না। এই যে একটা গরু আছে, আরো বড় বড় সার এনতে চলে গেছে। হ্যাঁ বন্ধুরা, বাজার ভেঙে যাচ্ছে বিকাল সময়। আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ ঢুকে, কেউ গরু গরু কিনতে ঢুকে, কেউ বেচার জন্য ঢুকে, আবার কেউ কিনে বিক্রি করে, আবার কেউ বিক্রি করে কিনে। তা বিভিন্ন ধরনের ব্যবসায়ীরা ঢুকে, বিভিন্নভাবে ব্যবসা করে। আর এই হাটে এই বিভিন্ন, যেহেতু গরুর বাজার, দালাল একটা চক্র আছে, আর বিভিন্ন চক্রে মানুষ ঢুকে এখানে, চোর বাটপা সিটার ভালো মানুষ। আর গরুর হাটে তো এক এক শ্রেণীর মানুষ থাকে না, হাজারো মানুষ, হাজারো ধরনের মানুষ থাকে এই হাটে। তো দেখতে পাচ্ছেন এই যে এই যে এখন এই গাড়ি ফিরে বাছুর দেন, বাছুর ধরতেছে। হ্যাঁ, তো এখনো দেখেন এই যে এনে ছোট গরু গুলা এনে, যত গাবি, এই জাতে যে গাবি বাছুর, মানে ছোট ছোট গরু, ছোট গরু গুলা এই পাশে, আর ওই পাশ দিয়া উত্তর পাশ দিয়ে হলো বড় বড় সারগুলা। এনে ছোট গরু দেখছেন না, ছোট গাবি ছোট সার।
রাত্রে তো এলেন না কালকে।
আমি আল্লাহর গেছিলাম, আল্লাহরা
আমরা কইছি মনে মনে যে হীরা ভাই কাছে আল্লাহ দাদা
আল্লাহর গেছিলাম, দেখালে রাত্রে এনে এনে দাঁড়াইছিলাম না, মাছ দেওয়া হয়েছে না, মাছ কেজি আনি পাইছিলাম, আল্লাহর গেছিলাম।
মাছ পাওয়া গেছিল।
এই যে দেখতে পাচ্ছেন আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. তো বন্ধুরা ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
আচ্ছা আচ্ছা, ভালো থাক ভালো থাকবেন।
আচ্ছা ভাই, গরু নিয়ে আসছে, গরু বিক্রি করতে পারি না ভাই। ও ভাই গরুর অবস্থা খুবই খারাপ, হাটের অবস্থা।
কয়টা নিয়ে আসছিলেন?
বাইশটা গরু নিয়ে আসছিলাম, তেরোটা গরু ফেরত নিয়ে যাচ্ছি ভাই।
ব্যবসা তো এরকমই,
গরু তো বাজার খারাপ, গৃহস্থ গরু কিনে নাই ভাই।
ব্যবসা তো লাভ লস নিয়ে ব্যবসা।
লস মেলা টাকা, এক এক মাস ধরে লস আর লস, বুঝছেন।
লস, এখানে লাভের আশা আছে, মাথায় রাখবেন।
হ্যাঁ, খালি লস, লাভের তো আশা আছে। আচ্ছা,
আপনার লসটা কি, লসটা কি পরিমাণ এটা আগে দেখেন।
এই এই সপ্তাহে মনে হয় লাখের উপরে প্রায় আমার ত্রিশ লক্ষ চালান আনছিলাম মালিকের কাছ থেকে, এখন বিশ লক্ষ টাকা আছে।
হ্যাঁ, আপনি লসটা দেখেন কোন পর্যন্ত দা।
হ্যাঁ, লস হলে তো হবে না আমার।
লস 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 লসের মুখ আছে, লসটা এটা উন্নয়নের লক্ষণ।
আচ্ছা, দোয়া করবেন। আচ্ছা
লসটা হলে লাভের আশাটা দেখবেন কিভাবে।
আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন এখনো মানুষ, প্রচুর মানুষ, প্রচুর গরু। বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। এখনো গরু আছে, দেখবেন ইন্ডিয়ান গরু এখানে, এগুলো ইন্ডিয়ান। ভাই বেচা কেনা কেমন হয়েছে আপনার? ভালো হয়েছে না? তো ভালো মন্দ মিলাই এটা আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা, সুনামগঞ্জ, সিলেট, Bangladesh. বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।